জীবন জীবন কেউ হাসি দিয়ে শুরু করে, কেউ কান্না দিয়ে শুরু করে, কেউ ব্রেকফাস্ট দিয়ে শুরু করে, কেউ না খেয়া শুরু করে, কেউ রুটি দিয়ে শুরু করে, কেউ পানি ভাত দিয়ে শুরু করে, কেউ শুয়া শুরু করে, কেউ ফজরের তুটটাই দৌড়িয়া শুরু করে।
বাইরে দিয়ে আসে সব কিছু একটা একটা করে দেওয়া করে পরে আইয়া গিয়া আইয়া একবার আইয়া গিয়া।
এক একজনের জার্নি এক এক রকম।
করতে আছে আর কি করতে?
ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস, কঠিন ঠান্ডা বাতাস, কঠিন। কিন্তু আমার মোবাইল এরকম না যে আমি একটু সামনে ভিডিও করছি আবার পিছনে করলাম, মানে ক্যামেরাটা সামনে আনলে সামনে, পিছনে নিলে পিছনে। একটা ভিডিও শেষ হওয়া অবধি সামনে দিলে সামনেই থাকবো, পিছনে রাখলে পিছনেই থাকবো। কিন্তু আছে না আজ একটু ক্লিপ আমি সামনে নিলাম, একটু ক্লিপ আমি পিছনে নিলাম, এটা হয় না। মোবাইলটা অদ্ভুত। আজকে ভিডিওটা পুরোটা আমারে দেখে দেখে করলাম, মানে বেশি বেশি করে লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার দেবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, আর হ্যাঁ বেশি বেশি করে দেখবেন। কতগুলো কথা কইছি কম তো, নিজের খাই আপনাগুলো মুরগি ঠেহা, আমি আপনাগুলো এত কথা কইমু? নো নো নো, মোর ঠেহা না, লজ্জা। এটা হচ্ছে আমার নিত্যদিনের কাম, ভিডিও করা, ঠেকা না। আর আমার ভিডিওটা কমপ্লিট হলো।